কথা যে একটা মনে পড়ছে, এটা কি ফুরকান ভাই কই লেতা? ফুরকান ভাই কই লেতা? তো ফুরকান ভাই তো কয় না, কয় কেমনে কয়ে লইতাম রে? কথা যেটা মনে পড়ছে কয়লাই। এই একটা গেছে নবীনগর, কি নগর? কি নগর? নবীনগর গিয়া দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে। কি মেলা? তে বৃক্ষ মেলা দেখা নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে। ঢুকিয়া সেটা দেখে কি সুন্দর ফান ফাতার মতো ফাতা। গিয়া জিগেছে এটা কি নাম? এটার নাম আঙ্গুর গাছ। তে করছে কি তা আঙ্গুর গাছ হইন না, তে খালি করছে কি তা আঙ্গুর কত টাকা দাম, কেজি কত, এটা কি বাংলাদেশ হয়? কয় কি তো হইয়া রইছে না। তারপরে তে এই আঙ্গুর গাছ কিনে আনছে 500 টাকা দিয়া। কত রে? আহা, ওয়াজ করে মজা পাইতাছি না, তোমরা আওয়াজ দাও না কেন? লইয়া পড়বা মাথা লাড়া না, আওয়াজ। কয়শো রে? কয়শো? আঙ্গুর গাছ কিনে আনছে 500 টাকা দিয়া। 500 টাকা দিয়ে আঙ্গুর গাছ কিনা বাইতেন না দিছে। পরে তার মায়ে কয় কি তার ফুত এটা কি গাছ? কাম্মা আঙ্গুর গাছ। এবারে আঙ্গুর গাছ দেখা কান্দা দিছে। কয় কি তাকে আম্মা কান্দ করে? কত না নয় মরণের আগে যে আঙ্গুর আঙ্গুর করছে রে। এ বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না। পরে নবীনগর থেকে আঙ্গুর আনছে, ফোড়া কিসমিসের মতো টিপ্পা টিপ্পা এক ফোড়া রস বার হইছে। এইটা খাইয়া সেটা তোর নানা হাত ফাও সাইরা দিছে। এই আঙ্গুরটার লাগে এতক্ষণ দুমড়া আটকাইয়া আসি, সেই আঙ্গুর গাছ আনছো রে ফুট লাগা। তা হ্যাঁ ঘরের ফইডার কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে। তার মায় প্রত্যেক দিন হচ্ছে কইরা কইরা এই আঙ্গুর গাছের মধ্যে পানি দেয়। আল্লাহর কলে আঙ্গুর গাছের আগাটা লই আপনি যে বাইয়া উঠছো, এক এক ফাতা ফান ফাতার মতো বড় বড় জোর পাইছে বা আঙ্গুর গাছ এখান আবার গৃহস্থী মিরস্তি করে না, গৃহস্থী করলে না উড়ানের দরকার। এখান দিয়ে উড়ান তো খালি ফুটা রইছে। এই গাছটার বাউরি দেখা তে আবার নেট কিনে আনছে। এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না। পুরাটা উড়ান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে। আর থর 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 থরাইয়া এই আঙ্গুর গাছ বাইতে আছে। বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ পুরাটা উড়ান আন্দাজ করে লাইছে। লাভ হইব গীতা, ফুল করে করা ধরে না, ফুল করে ফুল করে করা ধরে না। তে তার মায় কয় কি তারে ফুল আঙ্গুর গাছ আননি লাগাইলি ওখান দিয়ে ফুল করে করা ধরে না, কিতা কর্তা? কাম্মা এই কৃষি ব্লক সুপারভাইজার আছে, কৃষি কর্মকর্তা, আমরা বাইক আনাম, এবার আর আঙ্গুর গাছটা দেখায়াম, এবার আবার গাছের চিকিৎসা পারে। কত তাড়াতাড়ি আনছে রে? আচ্ছা আম্মা কালকে আনাম। তো কালকা খবর দিছে, পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উঠানো উঠছে, হুম করে আইয়া উঠানো খেরুইছে। খেরুইছে পরে টেবিল আসছে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে। এবার বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের মধ্যে কইতাছে ইয়াটা ইয়া করেন, এটা কি আঙ্গুর গাছটা কি এটা? কয় হ। কয় শক্ত ফাতা আনেন। তো শক্ত ফাতা আইনা সেটা সুবা দিছে, নরম ফাতা আনেন, নরম ফাতা আবার সুবা দিয়া একটা ডাবগুয়া আনেন, আঙ্গুর গাছের তে বাইঙ্গা একটা ডাব গাইনা সুবা দিছে। এবার এটা দিয়ে হালাইয়া কয় ধরত না।
কি কয়? ধরতো না পড়ছে। তে কয় কে রে কে রে ধরতো না কে রে? কয় যাত্রা বেড়া পড়ছে।